আমার চেম্বারে অনেকে এসে জানতে চান তার লাইফ পার্টনার কেমন হবে। অনেকের অভিভাবকও জানতে চান তার সন্তানের লাইফ পার্টনার কেমন হবে এবং তার পরিবার কেমন হবে। যদি আপনার বার্থ চার্টে সেভেন্থ হাউজে মঙ্গল থাকে, তাহলে আপনার লাইফ পার্টনার সাধারণত খুব সাহসী এবং এনার্জেটিক হতে পারে। তার will power strong হবে, যে কোনো কাজে উদ্যোগী হবেন। আপনার বার্থ চার্টে মঙ্গল যদি পাপ পীড়িত থাকে, তাহলে আপনার লাইফ পার্টনার সহজে মাথা গরম করে ফেলবেন অথবা অল্পেতে মেজাজ হারাবেন। আপনার বার্থ চার্টে ফোর্থ এবং এইট হাউজে যদি সৌম্য গ্রহ, শুভ গ্রহ বুধ, চন্দ্র, বৃহস্পতি, শুক্র এর মধ্যে যে কোনো একটি থাকে, তাহলে আপনার শ্বশুরবাড়ির লোকেদের সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে। আর যদি আপনার বার্থ চার্টে ফোর্থ এবং এইট হাউজে ক্রূর গ্রহ, অশুভ গ্রহ শনি, মঙ্গল, রাহু, রবি এর মধ্যে যে কোনো একটি যদি থাকে, তাহলে আপনার শ্বশুরবাড়ির লোকেদের সাথে তেমন একটা সম্পর্ক ভালো নাও থাকতে পারে। এটা একটা সাধারণ আলোচনা, আরও বিষয় থাকে, পরের ভিডিওগুলোতে আরও এই বিষয় নিয়ে আলোচনা করব।